ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, আত্মা পরমাত্মার মিলনই হল সত্যিকারের সঙ্গম অথবা কুম্ভ। এই মিলনের দ্বারাই আমরা পবিত্র হয়ে যাই। স্মরণচিহ্ন হিসেবে পুনরায় সেই মেলা পালন করা হয়। বাবা বসে বাচ্চাদেরকে বুঝিয়ে থাকেন যে পাপের দুনিয়াকে কলিযুগীয় পতিত ভ্রষ্টাচারী দুনিয়া বলা হয়ে থাকে, আর পুণ্যের দুনিয়াকে সত্যযুগীয় পবিত্র শ্রেষ্ঠাচারী দুনিয়া বলা হয়। পরমাত্মাই এসে পুণ্যাত্মা পবিত্রাত্মা বা পুণ্য দুনিয়া রচনা করেন। মানুষ ডাকে পতিত পাবন বাবাকে, কারণ স্বয়ং পবিত্র নয়। যদি মনে করে পতিত পাবনই হলো গঙ্গা বা ত্রিবেণী, তাহলে ডাকে কেন যে পতিত পাবন এসো? গঙ্গা আর ত্রিবেণী তো আছে, ওগুলি থাকতেও ডাকতে থাকে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, শাস্তি ভোগের থেকে রক্ষা পাওয়ার জন্য দেহের সকল সম্বন্ধের থেকে বুদ্ধিযোগ বের করে একমাত্র বাবার সাথে বুদ্ধিযোগ জুড়ে দিতে হবে। অন্তিম সময়ে বাবা ব্যতীত কেউই যেন স্মরণে না আসে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি শাস্তি ভোগের থেকে রক্ষা পাওয়ার জন্য দেহের সকল সম্বন্ধের থেকে বুদ্ধিযোগ বের করে একমাত্র বাবার সাথে বুদ্ধিযোগ জুড়ে দিচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, নিরহংকারী হয়ে সাইলেন্সে থেকে কাটা থেকে ফুলে পরিণত করার পরিশ্রম করতে হবে। শ্রীমতানুসারে অন্ধের লাঠি হতে হবে, পবিত্র হয়ে পবিত্র বানাতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি নিরহংকারী হয়ে সাইলেন্সে থেকে কাটা থেকে ফুলে পরিণত করার পরিশ্রম করছি কি? শ্রীমতানুসারে অন্ধের লাঠি হচ্ছি কি? পবিত্র হয়ে পবিত্র বানাচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সমর্থ সংকল্পের দ্বারা জমার খাতা বৃদ্ধিকারী হলিহংস হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সমর্থ সংকল্পের দ্বারা জমার খাতা বৃদ্ধিকারী হলিহংস হচ্ছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, নিজেকে ঈশ্বরীয় মর্যাদার কঙ্কনে বেঁধে নাও, তাহলেই সর্ববন্ধন সমাপ্ত হয়ে যাবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি নিজেকে ঈশ্বরীয় মর্যাদার কঙ্কনে বেঁধে নিচ্ছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।